আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়া, আমরা অলরেডি সাতটা পর্ব কাভার করেছি। আমরা বলছিলাম চারটা বিষয় জানলে সে কোরআন পড়তে পারবে। চারটা বিষয়ের প্রথম বিষয় ছিল হরফ, দ্বিতীয় বিষয় ছিল হরকত, তো তৃতীয় বিষয় ছিল তানবিন, চতুর্থ বিষয় ছিল তাসদিদ, জজম ও সাকিন। ওকে, তো এই চারটা বিষয়ের প্রথম যে হর হরফ ছিল, সেই হরফ নিয়ে কিন্তু আমরা ডিটেলসে বিস্তারিত আলোচনা করেছি। আমরা সাতটা পর্ব করেছি। হরফ শেষ করতে আমাদের সাতটা পর্ব লেগেছে। তার মানে যে চারটা বিষয়ের কথা আমি বলছিলাম, সে চারটা বিষয়ের একটা বিষয় অলরেডি কাভার, আর আছে তিনটা বিষয়। এই তিনটা বিষয় অনেক সহজ ভাইয়া। এই একটা বিষয় যেটা আমরা সাতটা পর্ব নিয়ে কাভার করলাম, এইটাই ছিল একটু কঠিন, কারণ এটা হরফের পরিচয়, যেটা একটু সময় লাগছে। তো এখন যে আমাদের তিনটা বিষয় আছে, এটা একেবারে সিম্পল, একেবারে সহজ, অল্প দুই একটা পর্বের ভিতরেই এগুলো কাভার হয়ে যাবে। তো এখন আমরা যেহেতু চারটা বিষয়ের কথা বলছিলাম, সেখানে প্রথম যে হরফ ছিল সেই হরফ নিয়ে যেহেতু আলোচনা করা আমাদের শেষ, এখন আমরা ধরব হরকত। হরকত কি? আমার সেই প্রথম ভিডিও যে দেখেছেন, যারা দেখেছেন অবশ্যই তারা জানেন যে হরকত হলো বাংলা স্বরবর্ণে যেভাবে কাজ করে, ইংরেজিতে ভাওয়েলে যেভাবে কাজ করে, আরবিতে হরকতে সেই কাজগুলো করবে। তো আপনারা যদি সেই প্রথম ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের সাতটা পর্ব দেখে আসবেন। আমি এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আর যারা ফেসবুক থেকে দেখবেন কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। ভাইয়া, কোরআন কিন্তু পড়তেই হবে, আর কোরআন অনেক সহজ, যেটা আপনাদের সামনে আমি সহজভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। বা আপনারা ভিডিওগুলো কন্টিনিউ বা পর্ব বাই পর্ব দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে কোরআন কত সহজ, বুঝতে পারলেন? তো চলুন আমরা আজকে হরকত চিনে নিই। দেখুন ভাইয়া, এখানে আমরা আট নম্বর পর্ব লিখেছি। আট নম্বর পর্বে আমরা শিখব হরকতের পরিচয়। হরকত কি আমি আবারও বলতেছি, বাংলায় যে স্বরবর্ণ স্বরয়া স্বরেয়া এইগুলাই যে কাজ করে থাকে বাংলা ভাষা লিখতে পড়তে, ইংরেজিতে vowels A E I O U পাঁচটা যে আছে এইগুলো যে কাজ করে থাকে ইংরেজি ভাষা বলতে লিখতে পড়তে, ঠিক আরবিতে আমাদের এই হরকতে এই কাজগুলো করে থাকবে আরবি ভাষা লিখতে পড়তে। আশা করি আপনারা বুঝছেন। তো ভাইয়া দেখুন, হরকত মোট তিনটি। আমরা যদি বলি বাংলা স্বরবর্ণ মোট কয়টি, আপনারা বলবেন এগারোটি। আমরা যদি বলি ইংরেজিতে ভাওয়েলস কয়টি, তারা বলবেন পাঁচটি। সেমভাবে হরকত আরবিতে তিনটি। যদি বলি যে বাংলা স্বরবর্ণ এগারোটির নাম বলেন, তাহলে আপনারা বলা শুরু করবেন সরোয়া সরেয়া রস্বই দীর্ঘ এরকম। যদি বলি ইংরেজিতে বলেন, তাহলে আপনারা বলা শুরু করবেন A E I O U নাম এইগুলো। আর মূলত এইগুলো মিললে কিন্তু স্বরবর্ণ, আর ইংরেজিতে ভাওয়েলস। ঠিক একই রকম আরবিতে তিনটা মিললা হরকত এগুলো, কিন্তু ওদের আলাদা আলাদা নাম আছে, যেটা আমরা এ ই I O এরকম আলাদা নাম আছে, সেরকমই এই দেখুন জবর, জের, পেশ, এই তিনটা ওদের আলাদা নাম। হরকত মোট তিনটি, যথা জবর, জের, পেশ। তো জবর কি বা এর পরিচয় কি সেটা আমরা দেখব। জবর যদি আপনি চিনেন, জের আপনার কাছে একেবারে ইজি বা সহজ, আপনি সহজেই বলতে পারবেন যে এটা জের। আর জের যদি আপনি চেনেন, পেশ আপনার কাছে একেবারে ইজিলি। তাহলে চলুন আগে জবরটা শিখে নেই, তাহলে বাকি দুইটা আমরা এমনিই পারবো। কত সহজ বা কত মিলায় মিলায় আপনাদেরকে আমি শিখিয়ে দিছি। আপনারা যদি কন্টিনিউ ক্লাসগুলো দেখেন, আপনি এক মাসের ভিতরে কোরআন পড়তে পারবেন রিডিং ইনশাআল্লাহ। দেখুন এক নম্বরে আমরা রেখেছি জবর। জবর যা থাকে উপরে, জবর থাকে কই ভাইয়া? উপরে। ভালো করে পড়েন, জবর যা থাকে উপরে, জবর যা থাকে উপরে। অবশ্যই ভাইয়া আপনি যদি সুযোগ হয় এগুলো কিন্তু খাতায় নোট করবেন, যেগুলো কিন্তু আমি আগের ভিডিওগুলোতেই বলেছি, সুযোগ হলে অবশ্যই নোট করবেন। আর যদি সুযোগ না হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আপনি মাঝে মাঝে একটু এটা পড়ে নেবেন বা এক নজর দেখে নেবেন। তো জবর থাকে যা উপরে, যা দেখতে ছোট একটি তেসরা দাগ, তেসরা দাগ, জবর থাকে উপরে। আমার সাথে বলুন, জবর থাকে উপরে, যা দেখতে ছোট্ট একটি তেসরা দাগ। এটা আমরা ছন্দর মতো মিলিয়ে পড়তে পারি। জবর থাকে উপরে, যা দেখতে ছোট্ট তেসরা দাগ। জবর থাকে উপরে, যা দেখতে ছোট একটি তেসরা দাগ। আমরা কিন্তু ছন্দের মতো মিলিয়ে পড়তে পারি যেভাবে আপনারা পড়েন। তো দেখুন এই যে সেই দাগটা, এই যে দেখুন উপরে, সাপোজ এটা একটা হরফ মনে করেন, এরকম উপরে এই যে একটা তেসরা দাগ থাকবে, উপর থেকে ধরে নিজের দিকে, আমি কিন্তু নিচের দিকে বলি নাই ভাইয়া, নিজের দিকে বলছি, নিজের দিকে, আপনার নিজের দিকে টান দিবেন। এই উপরে যদি এরকম একটা ধরে আপনি নিজের দিকে টান দেন, এটা জবর হয়ে যায়। আমি কিন্তু নিচের দিকে বলি নাই ভাইয়া, তাহলে আলিফ হয়ে যাবে, এটা একটু তেসরা হবে। এই যে নিজের দিকে, নিজের দিকে, এটা জবর, এটা উপরে থাকবে জবর। এখন দুই নম্বরে জের, যা থাকে নিচে, জবর ছিল কোথায় ভাইয়া? উপরে, আর জের নিচে, যা দেখতে ঠিক জবরের মতনই। কত সহজ দেখুন, জের যা থাকে নিচে, যা দেখতে ঠিক জবরের মতোই, এই যে জবরের মতোই। দেখুন এই যে এই দাগটা জবরের মতো না, এই দাগটা আপনি এখানে যদি নিচে নামায় দেন তাহলে এটা জের হবে, তখন ওটাকে আর জবর বলা যাবে না। তার মানে দাগ একরকমই, তেসরা যে দাগটা আমরা দিছি এইটা ভাইয়া সেমই থাকবে, কিন্তু কোনো জায়গায় উপরে কোনো জায়গায় নিচে, উপরেরটা জবর নিচেরটা জের, উপরেরটা জবর নিচেরটা জের। তো আপনি যদি এখানে চান যে আমি এই দাগই জের বানায় ফেলবো, বানান, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট নিচে টান্না দেন, সিম্পল, জের হয়ে গেল। তার মানে আপনি এটা উপরে উঠে দিলে জবর, নিচে নামাই দিলে জের। তার মানে বলুন আমার সাথে বলুন, জের থাকে নিচে যা দেখতে ঠিক জবরের মতোই। বলুন, জের থাকে নিচে যা দেখতে ঠিক জবরের মতোই। এখন আমাদের আসুন পেশ তিন নম্বরে। আমরা বলছিলাম এই যে হরকত মোট তিনটি, দুইটা অলরেডি শেখা শেষ। তিন নম্বরে দেখুন পেশ যা থাকে উপরে, যা দেখতে জবরের মতোই তবে মাথা গোল। কত সহজ, যেটা একেবারে সেম জবরের মতন কিন্তু আপনি মাথাটা একটু গোল করে দিবেন। দেখুন এই যে জবর, এটাকে দিয়ে আমরা পেশ বানাই ফেলতে পারবো। এখান থেকে যদি মাথা গোল করে দিই পেশ হয়ে যায়। আপনি একটা জবর লেখলেন এরকমের, এখান থেকে মাথা গোল করে দিলে পেশ। কত সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, তোমাদের জন্য আমি কোরআনকে সহজ করে দিয়েছি, তোমাদের জন্য সুন্দর ভাষায়, সরল ভাষায়, সহজ ভাষায় আমি তোমাদের জন্য কোরআন নাজিল করেছি। দেখুন কত সহজ। আপনি জবর শিখলে জের পারতেছেন, জের পারলে আপনি পেশ পারতেছেন। আমি কিন্তু আগের ক্লাসগুলোও এরকম মিলায় মিলায় আপনাদেরকে শিখাই দিছি। তার মানে আমরা পেশও পেয়ে গেলাম। আমরা আর একবার পড়ি চলুন। পেশ যা থাকে উপরে, যা দেখতে জবরের মতোই তবে মাথা গোল। তো ভাইয়া আজকে আমরা তিনটা বিষয় শিখলাম। কি শিখলাম আবার একবার দেখি। হরকত মোট তিনটি। হরকত মোট কয়টি? তিনটি। জবর, জের, পেশ। বলুন এক নম্বরে জবর, জের, পেশ, জবর, জের, পেশ। জবর যা থাকে উপরে, যা দেখতে ছোট্ট একটি তেসরা দাগ, এই যে দেখুন উপরে তেসরা একটা দাগ। জের যা থাকে নিচে, যা দেখতে ঠিক জবরের মতোই তবে নিচে নিচে, এই যে দেখুন জবর ছিল উপরে, জের নিচে। তিন নম্বর পেশ, যা থাকে উপরে, যা দেখতে জবরের মতোই তবে মাথা গোল। আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন এই তিনটা বিষয়, জবর, জের, পেশের বিষয়টা। তো ভাইয়া আমরা এবার একটু আসুন হরফের উপরে এই জবর জের পেশ দেই। আমরা চিনি হরফ শিখছিলাম আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি হরফ। তো আমরা আলিফের পর বা, সাপোজ এই বার উপরে আমরা একটা দিব জবর, তাহলে এই যে দেখুন বার নিচে এক নক্তা। এখন আমরা যদি উপরে একটা ছোট্ট তেসরা নিজের দিকে দাগ দিই, নিজের দিকে, নিজের দিকে মানে আমার দিকে, তাহলে জবর। কীরকম পড়ব? বা জবর বা। আমি এই পরবর্তী ক্লাসে আরও সুন্দর করে এই উচ্চারণটা কিভাবে হবে সেটা আপনাদেরকে আমি দেখাই দেব। এই জবরের সাথে কিন্তু বাংলায় আকার, আকারের সাথে খুব মিল বা আকারের উচ্চারণ হবে। যেমন এই বাতে বাংলায় আমরা ব ধরব, এই বাতে ব আর এই জবরের কারণে আকার দিব, তাহলে হইল বয়াকারে বা। আর এখানে আমরা আরবিতে বা জবর বা, এই বয়াকার বা আর বা জবর বা একই কিন্তু উচ্চারণ।
তার মানে এর পরবর্তী ক্লাসগুলো দেখলে আপনারা আরও সহজে মানে শিখে নিতে পারবেন। কোরআন যে কত সহজ সেইটাই আপনার আপনাদের সামনে আমি তুলে ধরব ইনশাল্লাহ। তো আমরা বার উপরে জবর দিয়ে দেখলাম বায়ের উচ্চারণ হইতেছে বা জবর বা। এখন আমরা বার উপরে জবর যখন দিয়েছিলাম তখন পেয়েছিলাম এরকম। এখন এই জবরটাই আমরা নিচে নামাই দেব, বা বায়ের জায়গায় থাকলো জবরটা নিচে নামাই দিলাম। এখন এটা হলো বাজের বি, এই বাতে বাংলায় আমাদের ব হয়েছে আর এই জেরে রস্বীকার হয়েছে, জেরে রস্বীকার হয়েছে। তো আমরা যদি এখানে রস্বীকার দিয়ে দিই তাহলে বয় রস্বীকারে কি হয় আপনারাই বলুন, বি, তার মানে বা জের বি, তার মানে এই বি আর এই বি সাউন্ড কিন্তু একই। এগুলো আপনারা আরও ক্লিয়ার হবেন পরবর্তী ভিডিওতে। তো এই যে জবরটাই কিন্তু আমরা নিচে নামাই দিছি, নিচে নামাই দিছি। এরপরে তো ভাইয়া আমরা জবরেরটা এরকম পাইছি, জেরেরটা এরকম পাইছি। এখন আমরা বায়ের উপরে পেশ দিব। দেখুন পেশ যদি দিতে হয় তাহলে এই যে জবরের মতন একটা দাগ দেব, এটা কিন্তু এখনও জবর। এখান থেকে যদি আপনি একটু গোল করে দেন সেম জাস্ট পেশ হয়ে গেল, পেশ হয়ে গেল। কত সহজ ভাইয়া, জবরটার মাথাটা গোল করে দিলি পেশ, তার মানে এটা বা পেশ বু। বাংলায় আমাদের এটা আমরা জানি বাংলায় ব হবে, এটা আমাদের ব হবে, আর এইটাই আমাদের রস্যুকার হবে। তো আমরা যদি এখানে রস্যুকার দিয়ে দিই তাহলে কি হবে, বয় রস্যুকারে বু, আর আরবিতে আমাদের বা পেশ বু, একই কিন্তু সাউন্ড। ওকে, তো ভাইয়া আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি ছোট্ট ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের দেখতে বিরক্তবোধ না হয়, কারণ আজকাল লং ভিডিও কে দেখতে চায় না, এজন্য পর্বগুলো আমি ছোট্ট ছোট্ট করার চেষ্টা করি। সামনের পর্বগুলো আপনারা আরও ছোট্ট পাবেন বা আরও দেখতে আপনাদের মজা লাগবে। তো ভাইয়া পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন, এবং আমাদের সাথেই থাকুন। আমাদের এই চ্যানেলের সাথে থাকলে আপনিও একজন কোরআন পড়নেওয়ালা হবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ আল্লাহ হাফেজ।